আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে শুরু করলাম আর রাত থেকেই। রাতের বেলা সবাই একসাথে হয়েছি। এই যে পিছনে মা, ওই যে ছেলে, ওই যে সানজিদা আর মেয়ে নিয়ে ঘুমিয়ে রয়েছে, আর ওই যে আব্বা ওদিকে শুয়ে আছে, আর এই যে এই যে বোন, এই যে দেখেন কালা তো দেখা যায় না ওর লিগে লাইট মেরে দেয় যে ওই যে দেখেন, ঠিক আছে ঠিক আছে
দেখছেন কেমনে পচাইতেছে আপনি।
না না তো
তার নাম হচ্ছে কালনি।
কালনি না, তার নাম হচ্ছে সেলিনা, ঠিক আছে। আর এই যে দেখেন আমাকে কারা ক্যামেরা দেখেন, আপনারা ব্যাক ক্যামেরা দেখাই দিয়েছে আপনাদেরকে। শীতে হাত পা মনে করেন গুছাই দেয় সবসময়। আর বাসা হচ্ছে সবাই ওই যে টিভি দেখতেছে, দেখছেন ওই যে আরবি সিলাম দেখতেছে সবাই। কই আঙ্গ ওই যে আমাকে ওই যে কেডা শুয়ে রয়েছে।
কেডা মিষ্টি আনো না রাইতে দেখে তোমার মিষ্টি লেগে আবার খবর লয়ে লাইনি।
হ্যাঁ কমাই মাইয়া ঘুমাই রয়েছে না, ওই যে মাইয়া ঘুমাই রয়েছে।
হ্যাঁ মুখটা
সবাই আমরা বাড়িতে আছি, ছোট ভাই হচ্ছে এখনো কাজে, তো ছোট ভাই বাসা থেকে আসুক, সরব দিও না এটার মধ্যে। তো আছে এই পর্যন্ত থাক, বাকি কথা পরে হবে। সবাই দেখতে থাকুন আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আমার এটা কাইটা দাও,
বাসা থেকে কিন্তু মেহমান চলে গেছে, তো চলে যাওয়ার পরও কিন্তু দেখেন কত বড় পাতিলে ভাত রাঁধছে, সরব।
সামনে কেন
এটা
সবাই খামো তোমরা।
তো তো আমরা এখনও আর কি তিন চার তিন চার চার ফ্যামিলি কিন্তু আমরা একসাথে খাইছি মেহমান আসাতে। তো মেহমান কিন্তু চলে গেছে, চলে যাওয়ার পরও আজকে তো আপনার ভাবি কী রান্না করতেছে একটু দেখি। এই যে দেখেন সিম আলু দিও, দেশি সিম ঠিক না, নলডোকা দেশি সিম আর আলু চিংড়ি আছে, তো পাঙ্গাস মাছ রান্না হবে।
সিম আলু দিয়ে পাঙ্গাস মাছ, হুম নলডোগা।
আর ওই যে কত বড় মানে এটা দেখানোর জন্য আপনি ক্যামেরাটা নিলাম সামনে, যে কত বড় পাতিলে রান্না করতেছে।
চিন্তা করলাম আজকে দিন আমার ঘরে বেড়াই আছে, আবার চিন্তা করলাম যে সবাই তো বেড়াই গেছি, আমরা একদিন খাই আরেকদিন বেশি খেয়ে দিই।
আমার কামুদ একবার ছুড়ে এলে দাও, তুলে দাও।
আরে দিতাছি
আমার
কথা কইতেছেন সব।
তোর না, তোর কাকি একটা দিল
এই জিনিসটা অবাক, এই হাতের মধ্যে হাত লাগাইয়া কেমনে আলু ছিলায়, কলি মাছ কলিশা কেটে লায়, এই জিনিসটা শিখতে পারলাম না। আচ্ছা তোর দুটিয়ে দিব।
দে, আইছিল দিই।
ছোট ভাই উড়ে না যেতে তো তো কবুতর কিন্তু শুধু এটা কি কবুতর এটা রে?
বাংলা
বাংলা না গিরিবাস কোন গিরিবাস হুমা আইডি কয় কোন এটা বড়।
গিরিবাসে এই অন্য দিক, এই যে চোখ অন্য কালার।
হ্যাঁ।
তো কাজ কাম নাই, কাজ কাম নাই, মনে করেন যে বাসায় সেরকম বাজার সদায়ও নাই। আপনার ভাবে আজকেও ভর্তা বানাইতেছে, যদিও ভর্তাটা খুব স্পেশাল, খুব ভালো হয় আমার ভর্তা হইলে। আর কালকে হচ্ছে আপনার গতকালকে আমাদের এখানে কারেন্টের ট্রাক অ্যাক্সিডেন্টে এই কারেন্টের খামার উপর যা লাগার পরে কারেন্টের খাম্বা আপনার ভেঙে পড়ে গেছে, তো এই জন্য হইতেছে এখানে কারেন্ট নাই। তো এই জন্য হচ্ছে সারা রাতে কারেন্ট ছিল না, গাড়িতেও চার্জ হয় নাই, আর গাড়িও বের করতে পারে নাই, তাই কাজও যেতে পারে নাই। তো আজকে চার পাঁচ দিন যাবত তো হাজিরাই, তো মাঝখানে খালি গতকালকে কাজে গেছিলাম, এরপর আজকে আবার হাজিরা। তো বাজার সদাই তেমন কিছু নাই, তো ওই জন্য হচ্ছে আপনার ভাবি ইচ্ছা মাছ। আর এটা কি ধনিয়া পাতা মিলেছে নাকি?
না, কাঁচা মরিচ দিয়ে বানাইতেছি।
এটা কি ও কাঁচা মরিচ দিয়ে ভর্তা বানাইতেছে। তো ভর্তাটা দেখেন আপনারা, এই দেখলেই মনে করেন যে জিভে জল আসে আবার আপনাদেরকে, দেখছেন? তো এই যে দেখেন আপনার ভাবি কিন্তু ওই যে ভাত মাখতেছে, এটা কিন্তু আপনার ভাবি খেয়ে বানাবো। আপনার ভাবি ভাত ওই যে যে আমি বলো বলো ভাত খাই
নানান পদ ভর্তা দিয়ে এলো ভাত মাইখা খেলে মজা লাগে কি?
না, আমি তো আবার মানে ভাত হলে ম্যাগি খেতে নিয়ে এলো ছোটোবেলা থেকেই। আমার অনেক শেন অনেক পর থেকেও,
সব ভর্তা দিয়ে ভাত মাখলে ওই ভাতটা টেস্ট লাগে।
মানে আমার অনেক শেন অনেক পর থেকেও আমি ঢাকা গেছিলাম, ঢাকা থেকে আসার পর মায় আমার ভাত মেখে খাওয়াইছে, ঠিক আছে?
ওখানে মনে হয় আমাকে খাওয়া ভর্তা দেয় তো মাখিয়ে খাওয়া লাগে।
ওখানে ভাত ওখানে ভর্তাটা আমার ভাত মাখিয়ে খায় আমার বউ, ভর্তা হলে যে ভাত মাখিয়ে দিতে হয়। যাও মরিচ ঠিক আছে নি, কি লবণ ঠিক আছে নি?
আব্দুল্লাহ আইলে কিন্তু তোরা এখন পিটামু।
বাড়ি দিয়ে
আপনার ভাবি হচ্ছে চুলা বানাইছে, এই মাটির চুলাতে আপনারা দেখছেন তো, মাটি এটা হচ্ছে দু তিন ধাপে বানাইতে হয়, তো শুকানোর পরে এসে নষ্ট হয়ে গেল, এটা আস্তে আস্তে ল্যাব দিতে হয়।
আস্তে আস্তে চাষ হয়,
ও স্বাস্থ্য স্বাস্থ্য আর কি, হ্যাঁ একবার লাগাইতে হয়।
মাটিতে একবারে লাগাই তুই, পরে চা ইচ্ছা সুন্দর করতে। এটা ডকে বার পরে লেপলে দেখো না ওই যে কুটিছিল
হুম হুম
দেখাইছো
না দেখেনি। আরে ওই যে আমাকে পাকের ঘর, ওই যে দেখেন, এই যে এই যে অনগারে রান্নাই চলে, দেখছেন কত সুন্দর করে লেপা পুছা চুলা বসায় রাখছে।
পুরো কমপ্লিট রানলেই চলবো।
এটা হলো সিমেন্টের চুলা এনে রাখছি, ওইটা আবার আমার বইনে বানাইছি যে লগের একটা, এই যে এটা আবার অন্য মডেলের চুলা না
এই চলে গেবো আমারটা,
এটাই। ও আচ্ছা,
হ্যাঁ গোল আমারটা হেন দিল ই
জি কইব না, জি কইব না,
না তোমার সামনে আমি দিছি খালা একটু দেহ এমন করো কে তোমরা
ভাতে খেতে নিয়ে নাইতে পারিনি।
তুমি তুমি না খাই থাকবা।
একটুখানি দেখা যায়। আমার এই হুদা এটি কাটতে মুখটা কেটে দিয়ে যাও, আর কিছু লাগবো না।
তো চুলা পাপা চুলা পার কিন্তু লেপা শেষ।
চুলা পার
চুলা পার বলতে যে চুলা বানাইছিল আর কি, ওটা কিন্তু মানে কাটছো না, আচ্ছা যা কাটা কুটা শেষ, আপনার ভাবি রান্না বান্না করছে।
চুলা লেপি নাই তো কাটছি।
এরপর হচ্ছে আমরা খাওয়া দিলাম। আর আমাকে দেখে একটু পাগল সমস্যা নেই গিয়া, আমার পাগল হয়ে থাকা লাগে মন চায় বিন্দা গিয়া। আপনার ভাবি আমাকে অনেক বকে লেগে মাঝে মাঝে, যে পাগল পাগল হয়ে থাকে দেখে। তো যাই হোক, যে কথা বলতাছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে এইমাত্র বসলাম। আর কাজে তো যাওয়া হয়নি, আর কি জন্য হচ্ছে গতকালকে কারণ ছিল আমি আপনাদের কাছে বললাম। আর দুই ছেলে হচ্ছে ঘুমাইতেছে, কমল মোড়া দেয়, এই যে একজন পিছিয়ে একজন সামনে একজন। তো এতদিন বাড়ি ভরা মেহমান ছিল, একটু হই হুল্লার ছিল। আজ গত তিন দিন হচ্ছে বাড়িতে কিন্তু কোনো মেহমান নাই, কোনো হই হুল্লার নাই, সব কিছু কেমন যেন ফাঁকা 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 লাগতেছে। তো আমি আমার ওয়াইফকে জিগাই, ওয়াইফ তো অনেক আপ্যায়ন উপ্যায়ন করছে, আমাদের থেকে বেশি পরিশ্রম করছে আমার বউ। তো আমি তাদেরকে আমি তারা জিজ্ঞাসা করি যে তার মেহমান বাড়িতে থাকলে তার কেমন লাগে, কেমন লাগে তোমার মেহমান হচ্ছে থাকাটা কেমন লাগতেছে, আর এখন যা নাই এখন তোমার কেমন লাগতেছে, তোমার অনুভূতিটা কি?
মেহমান ছিল তখন তো অনেক আনন্দই লাগছে, ভালোই লাগছে।
মেহমান বলতে স্পেশালি আমার বোন মানে শারমিন থাকাতে কেমন লাগছে?
শারমিন আপা থাকলে ভালোই লাগে আমার কাছে, অনেক আনন্দ লাগে। কিন্তু নাই তেমন বেশি খারাপও লাগে না, আবার বেশি ভালোও লাগে না।
ভালো লাগে না।
হ্যাঁ
তো শারমিন হচ্ছে এমন একটা পার্সন, ওর ভিতরে মানে ওর জন্য মোটামুটি সবারই মায়া আছে। আমাদের ফ্যামিলিতে যারা থাকে তাদের প্রত্যেকেই ও
না মিশা কথা না, সবার লেগে মায়া, যেহেতু মেহমান আছে সবার লেগে ভালো লাগে আমার কাছে। মেহমান আসলে বাসায় ভালোই লাগে।
না না সেটা বলি নাই, কই মেহমান আসবে যাবে এটা তো স্বাভাবিক, কিন্তু সবচেয়ে স্পেশালি যেটা শারমিন বেশি ভালো লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, শারমিন পাইলে বেশি ভালো লাগে,
তো শারমিন এমন একজন মানুষ, ঠিক আছে, মানে সবাই ওকে মায়া করে, ওর আত্মীয় স্বজন আমার যে যেখানে আছে সবাই আর কি ওকে মায়া করে। ও এমনই একজন মানুষ, ও মায়ারই মানুষ মনে করেন যে। তো ওই যাওয়াতে স্পেশালি তোমার কেমন লাগতেছে?
বেশি ভালো লাগতাছে না, ভালো হইতো।
থাকলেও আর কদিন থাকলে ভালো হতো না?
হ্যাঁ আনন্দ আনন্দ হইতো।
তো আর কদিন থাকলে হয়তো ভালো হইতো। হ্যাঁ
তো দেখি ইনশাল্লাহ তার ই তার বাসায় আমরা কি যাইতে পারি কিনা। তার বাসায় না যাই, মামানি তো বাসায় আছে, ওই জায়গায় তো যাওয়াই হইব কম বেশি।
মানে সেটা না, ঢাকা আমরা যাব কিছুদিন পরে, তো কী জন্য যাব সেটা আমরা বলতে বলতে কি না জানি
বলবো পরবর্তীতে ভিডিওতে বলবো না।
মানে পরবর্তী ভিডিওতে বলবো।
হ্যাঁ
ঢাকা যাব, তো কাদের বাসা যাবে এখনও সঠিক শিওর হয় নাই, তবে ঢাকা আমরা খুব রিসেন্টলি যাচ্ছি। তো ততদিন ধরে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, হ্যাঁ মানে ততদিন আর আমাদের ভিডিওগুলো রেগুলার আপনারা দেখবেন, তো এই আশাই করি।
ততক্ষণ সাথে থাকুন। হ্যাঁ
তো সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই।